আজ বৃহস্পতিবার, জুলাই মাসের শেষ দিন, তাই ভাবলাম আজ থেকে আবার নতুন করে শুরু করি। এখন যেহেতু বর্ষাকাল, তাই বৃষ্টিতে আমাদের এদিকে চারিদিক না জলে ভরে গেছে, আর এরকম বর্ষার দিনে খিচুড়ি খেতে সবারই ভালো লাগে। তাই ওভারঅল সব মিলিয়ে ছোটোখাটো একটা ভ্লগ আপনাদের সামনে প্রস্তাবনা করলাম।
মাম্মা খাচ্ছে না।
ঠান্ডাতে আইসক্রিম খাচ্ছিস কেন? এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাবো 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 খাবো।
ঠিক আছে, তোকে খাইতে হবে। পালিয়ে যাবো আমি। টাকা মেয়েটা।
আগে কে দিয়েছে আইসক্রিমটা বল? মৃদা। তো অ্যাকচুয়ালি আমরা আবার ভাবছি নতুন করে ডেলি ভ্লগটা চালু করব, তাই তো?
হ্যাঁ,
daily vlogটা চালু করলে কীরকম লাগবে? মানে পুন্টুর আবার পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে কালকে থেকে এগারো তারিখ অবধি, মানে যেটুকু টাইম পাওয়া যায়, ঠিক আছে, মোটামুটি ছোটো ছোটো ভ্লগ করবো, ঠিক আছে? ডেলি আজকে থেকে আবার শুরু করবো। হ্যাঁ, তুই এরকম তাকাচ্ছিস কেন? বৃষ্টি তো সকাল থেকে হচ্ছেই, আর জানলা দিয়ে না কেঁচো ফেঁচো ঢুকে যাচ্ছে, বাজে লাগে দেখো।
কানা করবো, কানা।
এই যাচ্ছ বেশি পুপুকে ভয় দেখানো, পুপু তোমাকে ভয় দেখাচ্ছিল। এত ভয় কিসের? যাও জলে চলে যাও। দেখো সকাল থেকে না কীরকমভাবে বৃষ্টিটা হচ্ছে, থামার নামই নেই, মানে জল প্রচণ্ড বেড়ে গেছে, মারাত্মক, মানে জলের লেভেল প্রচণ্ড বেড়ে গেছে, ঠিক আছে? দেখো হাঁসগুলো কোথায় বসে রয়েছে।
আমি পুতুল আনবক্সিং করি।
আচ্ছা ঠিক আছে, তুই চেঁচাচ্ছিলিস কেন বল? শুধু শুধু চেঁচাচ্ছিল গাইস, জানো তো, মহা বদমাস।
না, আমাকে কেটো দিয়ে ভয় দেখাচ্ছিল গাই।
আর এই দেখো, ও দাদার জন্মদিনে ওকেও কিন্তু কত সুন্দর একটা পুতুল পুপুকে গিফট করেছে। কে গিফট করেছে?
ও চুলটা এরকম খোলাই ছিল।
আচ্ছা কে গিফট করেছে এই পুতুলটা?
এটা আমার ইয়ে ছোট মাসি।
ছোট মাসি, মাসি দিয়েছে। ও ওই যে ওরা এখন মাথা আঁচড়াবে।
বড় দিকটা দিয়ে, বড় দিকটা দিয়ে করে, ছোট দিক দিয়ে সব।
আমি এখন স্নান টান করলাম, এ তো স্নান টান করে না।
এই আমার সকালে স্নান করা হয়ে যায়, কিছু বলি না বলে না।
রাজুদাকে কেমন লাগে তোমার?
ট্রেনের পঞ্চাশ বছর একদম ভালো লাগে না। একটা সেদিন নাম বলি শুভ নাকি?
শুভদা চাইনিজ পরোটা
হ্যাঁ, চাইনিজ একদম ভালো না, ও খালি ঝগড়া করবে মানুষের সঙ্গে। বলছে খাচ্ছে আর বলছে এটা খেতে দেখতে পাচ্ছিস না আমি কি খাচ্ছি, দেখতে পাচ্ছিস না তুই? থালা দেখে দেখতে পাচ্ছিস না, একটা মেয়েকে বলছে থালা দেখে দেখতে পাচ্ছিস না তুই? হ্যাঁ
এরকমভাবে ব্যবহার করাটা উচিত না, তাই না?
হ্যাঁ,
বলে দাও তো, মানে যারা ভিডিও করতে যাবে তাদের সাবধানে ভিডিও করতে দিতে হবে।
হুম, এইগুলো সব গাইসরা, এগুলো সব নাটক নাটক।
হ্যাঁ, সব স্ক্রিপ্টেড।
ওই যে শুভ ঝগড়া করে আর রাজুদাও ঝগড়া করে, তাই বলে আমি কাজুদাকেই ম্যানেজার করবো আমার।
তোমাকে যদি একটা গিফট কাউকে দিতে হয় তাহলে তুমি কাকে গিফট দেবে?
আমি কাজুদা ছাড়া আর কাউকে দেবো না।
কাজুদা তোমাকে কিন্তু খুব ভালো লেগেছে ওর, ঠিক আছে তো?
ঠিক আছে।
একটা করে দাও, একটা করে দাও। ভাত দিলে কত সুন্দর খায়, দাও দাও দাও। আর ওটা ভয় পায়।
হ্যাঁ
নে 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 নে,
খাও কাকাই তো। হ্যাঁ কাকার হাতে নিয়ে করবো হাফ পিস করে।
দেখলে কত সুন্দর খাচ্ছে।
এই দেখ এতগুলো ভাত, কতগুলো ভাত এনেছি।
এইটা দিয়ে আমরা তিনজন।
এই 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 শোনাও কত দিয়ে এক ঘা।
চলো আমরাও খাবো এখন বাঁধাকপি, ডাল আর ভাত।
কি হয়েছে? কি হয়েছে এখানে? ওখানে।
বৃষ্টিতে আমাদের এখানে কত জল হয়ে গেছে।
এই দেখ কেটে একদম বাজা আছে, বাজে গেছে, বাজে গেছে, বাজে গেছে।
ওই দেখো জল দেখেছো? আর এইদিকে ওইদিকে লোকগুলো ভালো আছে, ওইদিকে জলটা নেই।
তোমরা বোঝো না নাকি আসলে গেছো পড়লে কি হবে?
চলো
আমি ওই চুরি হয়ে গেছে দে না।
দেখে দাও, তুমি রেখে দাও, তুমি রেখে দাও, তুমি রেখে দাও, রাখো না আমার হাত, তুমি রাখো না। এই সন্ধেবেলা পুপু রোজ তিলক পড়ায়। ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো? ওই দেখো ওই দেখো, দেখেছো দেখেছো? হ্যাঁ এগুলো সাপ না মাছ। বৌদি দেখে যাও।
কুচে কুচে
বৃষ্টির মধ্যে আজকে গাইস খিচুড়ি হয়েছে, তোমাদের দেখালাম। পুন্টু শুধু খিচুড়ি।
পাপড়।
গাইস দেখো এগুলো এখনো ঘুমায়নি। এই ঘুমিয়ে পড়, টাটা, গুড নাইট। সবাই ঘুমিয়ে পড়েছে মোটামুটি, আর আমরাও ঘুমাতে যাব।
আমার পাখিগুলো ঘুমায়নি।
না ওদেরকে দেখালাম। চলো এই ব্লগটাকে এইখানে শেষ করছি। তো গাইস ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমি পুন্টুকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Good night.